আল্লাহ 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 দেখনা চাহিয়া আল্লাহ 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 বলল সন্ধ্যা হলো আর হবে তুই কি লইয়া আল্লাহ আল্লাহ দেখনা চাহিয়া আল্লাহ আল্লাহ আল্লাহর ডুবলো বেলা দেখনা চাহিয়া আল্লাহ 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 মাহফিল কালেমা নামাজ রোজা সঙ্গে সাথী করি আয়া সামনে চলো মুমিন বাইরে আল্লাহ আল্লাহ বলিয়া মাহফিল কালেমা নামাজ রোজা সঙ্গে সাথী করিয়া সামনে চলো মুমিন বাইরে আল্লাহ আল্লাহ বলিয়া সময় থাকতে মুর্শিদ ধর, সময় থাকতে মুর্শিদ ধর, কর তার নাম সাধনা করল বেলা দেখনা চাহিয়া আল্লাহ আল্লাহর করল বেলা দেখনা চাহিয়া আল্লাহ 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 গেল দাদা গেল কেউ তো ফিরে এলো না, তুমি বোঝা যাইবার চলে সেই কথা কি ভাবনা সময় থাকতে মুর্শিদ সময় থাকতে মুর্শিদ ধর কর তার নাম সাধনা করলো বেলা দেখনা চাহিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ রাহমাতাল লিল আলামিন ওয়া আলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। মাবুদ ও আমার আল্লাহ, তাকায়া দেখো না এই সৃষ্টি পাক পাঞ্জাতনের কাঙ্গালেরা তোমার কারবালার স্মরণে বিভোর হইয়া তোমারে ডাকে গো আল্লাহ। আল্লাহ, কারবালার শোকে আমাদের সকলেরই মাওলারে চোখের পানি হয়ে ঝরছে গো মাওলা। ও মাওলা, মাগরিবের নামাজের পরে থেকে শুরু করে গো আল্লাহ এ পর্যন্ত যাহা কিছু করেছি রে মাওলা, আয় মাওলা রে, সকল কিছু কবুল আর মঞ্জুর করে নিয়া দয়াল নবীর কদম মোবারকে কবুল আর মঞ্জুর করে দাও। ও আল্লাহ, তিনার আল্লাহ, আল্লাহ তিনার আল্লাহ জাত তিনার জজে মুতাহার তিনার গরিবের রাশিদিন আশরাই মুবাশশিরিন আহলে বায়াত সহ মাওলা রে, বাবা আদম হতে শুরু করে এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর সহ চার কোটি চার খানদান চার মাযহাবের মধ্যে বিশ্বের যত উলিয়া উলিয়া গাউস কুতুব কুতাবা নুকাবা খিয়ার আবদাল এই বাংলার জমিনে শহরে বন্দরে নগরে আনাচে কানাচে যত উলিয়া উলিয়া ঘুমায় রয়েছে মাওলা, আমাদের আপন আপন মুর্শিদ কেবলা দাদাগুলো সব মাওলা যে যেখানে শায়িত রয়েছে মাওলা রে, তিনাদের প্রত্যেকের কদম মোবারকে কবুল আর মঞ্জুর করে দাও। ও মাওলা, এই সৃষ্টি পাক পাঞ্জাতন দরবার শরীফকে কবুল আর মঞ্জুর করে দাও। ও মাওলা রে, সৃষ্টি পাক পাঞ্জাতন দরবার শরীফে হুজুর কেবলার আব্বা হুজুর দুনিয়া থেকে বিদায় নিছে রে মাওলা। আই মাওলা, সে দরদির মাধ্যমে রে মাওলা, আজকে মাওলা তোমার বন্ধু এই দরবার গঠিত করেছে, সেই মহান দরদির পিতা দরদি বাবা জান যদি বেঁচে থাকতো কত না মনের ভিতরে শান্তি পাইত গো আল্লাহ। আজকে আহলে বায়াতের স্মরণের মাহফিলে আমরা যারা উপস্থিত হয়ে তোমার দরবারে আমি আমি করতেছি, আমাদের সকলের মোনাজাত খানি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আয় মাওলা রে, জানি না কার মনে জানি দাও দাও করে আগুন জ্বলে রে আল্লাহ, কার মনে জানি ব্যথা, বাবা নেই রে বাবা নাই আল্লাহ, কার মনে জানি ব্যথা, মা নাই রে মা নাই। আমাদের যারা মা বাবা হারাইছি ওই সকল মা বাবার কদম মোবারকে আজকের মাহফিলের হাদিয়াটুকু কবুল আর মঞ্জুর কইরা আল্লাহ। আয় মাওলা গো, খাস করে গো মাওলা, কারবালার স্মরণে আজকে যত কিছু আয়োজন করা হয়েছে আল্লাহ, ওই কারবালার জমিনে বাবা হুসাইনের সাথে যারা শহীদ হইছে গো, এদের প্রত্যেকের কদম মোবারকে কবুল আর মঞ্জুর কইরা আল্লাহ। আল্লাহ এই আশিকের রাসূলদেরকে, এই নবী প্রেমিকদেরকে, এই পাঞ্জাতন প্রেমিকদেরকে, আল্লাহ কারবালার প্রেমিকদেরকে প্রতি বছর আমাদেরকে এইরকম আরো ইয়ার চাইতে আরো মহা ধুমধামে আল্লাহ এই অনুষ্ঠান করার মতো তৌফিক দান। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু।